এই এই যা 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 যে যা।
না মা প্লিজ
বিষ্ণু পূজার দিন আজ তোর মনে শান্ত নি, আজ বিষ্ণু পূজা বিষ্ণু ঠাকুরের যেটা কইন তাও।
নমো বিষ্ণু নমো বিষ্ণু।
না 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 না, আমি কালকে দিব আমি।
ওই মনে কও দুশো টাকা লাগবো আজকে লব, আমার ব্লাউজ ঢুকা খাবার খুব ইচ্ছা করে। জয় হিন্দ বন্ধুরা, গুড মর্নিং। আজকে আমরা বাড়ির দুইটা প্রোগ্রাম। একটা হচ্ছে গিয়া আজকে আজকে প্রতাপে প্রতাপে হাতে করি, এদিকে দেখতে পারবা কালকে তার বার্থডে গেছে, বেলুন লাগানি এই সাইডে রান্না ওর। আচ্ছা ওকে, আমরা ওদিকে যাই গিয়া। মা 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 কই? ও মা, আমি সকাল সকাল তোমার না দেখলে আমার কিলা কিলা করে। ওদিকে দেখো একটু মা, গুড মর্নিং। আজকে কি তাই শুরু হয়ে গেছে সংকল্প?
আজকে সরস্বতী পূজা হাতে করি বিষ্ণু পূজা।
বাবা বাবা তুমি সবজি কাটো বাবা, মন দিয়ে কাটো বাবা। ওর মরু মশিল লইতাই না। প্রিয়া দেখো সাজুগুজু উঠে উঠছে না এখনো? ও উঠলে বেজান না নি। ওই দেখো আজকে ময়না, উলা ময়না। আর এদিকে দেখুন আমরা সরস্বতী মা। এই সরস্বতী মা আমারে দেখলা না কেন যে মা তুমি আমারে দেখলাই না।
ওদিকে ওদিকে ওদিকে
মা খিচুড়ি খানি কয়টার সময়? হ্যাঁ
ওই তো দুপুর টাইমে প্রসাদের সময়।
আজকে তো দুইটা পার্টি, পঁচাত্তর হাজারের এক পার্টি আমার উপরে, জানো নি? ও মা সেভেন্টি ফাইভ কে সেলিব্রেশন উপরে নাকি? আজকে দেখুন প্রিয়ায় কিন্তু মুখ লুকাইতো নাই, সাজুগুজু করিয়া তাই যখন সংকল্প। এইদিকে বাবাই ঝগড়া করতে দেখি, বাবার ঝগড়া দেখি। কিতা হয়েছে বাবা? কিতালিয়া বেজার লাগছে বাড়িত? বাবাই যে মাত মাতবা ওগু ফাইনাল, এর উপরে যাতে কেউ মাতে না। কিতা হয়েছে? কিতালিয়া বেজার লাগছে? খো খো আমার খো
আমি বলছি লাউটুকু করার লাগে, তাই আজকে আনছি, কালকে আইবা।
না না, না না, কাল করবো, আজকে বহুত টাকা দিব।
বাবা, করিলা করিলা লাউ ঢুকাও তো আজকে করিলাম না, কিতা হইব? আচ্ছা ঢুকার টাকা তো দিয়ে আমি দিলে হইব নি?
ভাবিব
না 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 না, আমি কালকে দিব আমি।
হইব নি কও? দুশো টাকা লাগবো আজকে লব, আমার ব্লাউজ ঢুকা খাবার খুব ইচ্ছা করে। এটা নাই দেখুন কিভাবে কুচি কুচি করিয়া কাটেন বাবাই। হ্যাঁ শুরু গেছে শুরু গেছে শুরু গেছে।
ভগবান বিষ্ণু মঙ্গলম চিত্র হরি ওম মাধব মাধব বাচি মাধব রীতি স্মরন্তি সাধব সর্বে সর্বকার্যেষু মাধব। ওম দেবেন্দ্র মৌলিমম ধারম করন্দ করুণং বিঘ্নহরন্তরম বচন। ওম সিদ্ধি ওম সিদ্ধি ওম সিদ্ধি। বামাতে সিদ্ধি আর ডাইনাতে একটু জল লও। ওই নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু তৎসৎ। ঠোঁটের মধ্যে সোয়া সোয়া ইয়ও সারা ফলা
বুঝছি ভাই, এখানে দিছি সংকল্প করা।
আবার লো
হ্যাঁ
মাথা খুব গরম আজকে থেকে কইছেন, গ্যারেন্টি দিছেন
তিনবার
হ্যাঁ
যে আজকে থেকে আমি যদি সাদাম করি
নমো বিষ্ণু নমো বিষ্ণু
হ্যাঁ
কোনো মাত মাত না, এই পূজার পর থেকে বলে এই কাজ হয়।
নমো বিষ্ণু তৎসৎ।
ওহো ওহো, বাবারও একটা সেম পূজা দেওয়া দরকার। ওমা ওমা, কুটিয়ে কইছে সংকল্প করার পরে ওখানে মানে প্রিয়ার মাথা গরম হইতো নাই, সত্যি নি? এটা ঠিকও নেই?
সব বালা হয়ে যাবে গিয়া, সব বালা, তুমি বালা, কুটি বালা, প্রিয়া বালা, দেবাই বালা, তোমার বাবা বালা, আমি বালা, সব বালা হয়ে যাবে।
হ্যাঁ, আমি একটা সংকল্প করলাম তোমার আর বাবার নামে। আচ্ছা লাউ ডুকা খাইতাম আসতাম যে ইচ্ছা করে মনে টানের।
আজ
প্লিজ মা, প্লিজ না করি না মা, প্লিজ।
বিষ্ণু পূজার দিন আজ তোর মনে শান্ত নি, আজ বিষ্ণু পূজা বিষ্ণু ঠাকুরে যে তা কই না, তাও সরস্বতী ঠাকুরে কইছে না
আচ্ছা ভাতটা কোন সময় খাইতাম?
ভাত পাইতে নাই
তিনটার সময় এই দিবাই।
হ্যাঁ, আর সকালের ভাত
সকালে কি
আজকে সকালে পূজা গো, পূজা না না আজকে উপাস সকালে, সকালে উপাস পূজার দিন
হ্যাঁ আমি খাইতাম না নি? এটা তুমি কালকে কইলে না, আমি উপরে খাইলিলাম। যাও তুমি উপাস, তুমি থাকো, আমি পারছি না। কেউর বাড়িত ভাত আছে নি? ভাত সকালে খানির ভাত আছে নি কেউর বাড়িত? আমার বাড়িত ভাত নাই। ভাতের ব্যবস্থা করে লিছি, তার বাড়িত ভাত হয়। আর ওই যে দেখো ঝাড়ুয়ালি, আপনি যখনও ভাইবা ঝাড়ুদের খাফর দর আপনি খালি খাজু করার থাকে। তাই
দুই দিকে কইয়া দিলেন, পিঙ্কিরা কইয়া দিলেন। চাল চালটাই দোকানও আছে।
দিদি দিদি লাউয়ের দুটা ইয়া খাটো, আমি ভাতের লগে খাইতাম। খাটো খাটো বাবারে আমি দেখলাম।
এই যা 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 যে যা।
বাবা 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 ও
যা।
খেতে দিলাইনি বাবা তোমার দেখি।
কিছু মাথা রান্না হয়েছে নি?
ও একটু একটু হয়েছে।
বস্ত্রেণ তাড়িতা মাতার কইটা আমার তাড়িতা।
ফুরা
হ্যালো,
ও দেখছস মাথা রান্না।
ফুরা ফুরা দুর্গামাই লাগে তো স্টাইলটা দেখো আর প্রিয়ার।
ওই যে ওই যে থাড়িয়া দেখছত না নি, ওই যে রেখ একটা আছে না ঠাকুর ঘর নিচে দেখাই, নিচে রেখর নিচর থাকো।
আপনি কি আর্থিক দিক থেকে বিভিন্ন সমস্যায় পড়ছেন? কোনোভাবেই আপনার কোনোভাবে রিকভারি হচ্ছে না, ব্যবসা উন্নতি হচ্ছে না, আপনার সন্তানকে আপনি বলেই যাচ্ছেন পড়তে বস, পড়তে বস, পড়তে বস, পড়তে মন বসছেই না, বিভিন্ন দিক থেকে মোবাইলে গেমে আসক্ত হয়ে যাচ্ছে। আপনার পরিবারের মধ্যে আপনার দাম্পত্য লাইফে আপনি জর্জরিত হয়ে যাচ্ছেন, বিভিন্ন দিক থেকে আপনি পরিবারের সমাধান চাইছেন, আপনি কোনোভাবে সমাধান পাচ্ছেন না, সবসময় কলহ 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 লেগে রয়েছে। আপনার সন্তানকে দেখতে ভালো, সুন্দর, যোগ্যতা সবকিছু রয়েছে, তবু আপনার সন্তানের বিয়ে হচ্ছে না, কারণ কি? বিভিন্ন দিক থেকে আপনি মামলায় মোকদ্দমা জড়িয়ে যাচ্ছেন, কোনো রাস্তা খুঁজে পাচ্ছেন না, কি করব, কোথায় যাব? একমাত্র আমি সনাতনী রাজজ্যোতিষী এখন আপনাদের শহরে লামডিঙে আসছি, করিমগঞ্জে আসছি, শিলচরেও আসছি, তার সঙ্গে আগরতলাতেও আসছি। যে কোনো সমস্যা সমাধানের জন্য আপনি একবার যোগাযোগ করুন, গ্যারেন্টি সহকারে ইএমআইতে প্রতিকার একমাত্র আমি সনাতনী রাজজ্যোতিষী আপনাদেরকে দেবো, যেটার মাধ্যম থেকে আপনি এখান থেকে রিকভারি করে উঠবেন।
যোগাযোগ নম্বর এইখানে যাচ্ছে, বুকিং নম্বর, আপনি ফোন করুন, ডিটেলস আপনারা যে পেয়ে যাবেন, কবে কোথায় কোন সময় দেখানোর জন্য নাম নথিভুক্ত করুন। যে কোনো সমস্যার সমাধানের রাস্তা একমাত্র আমি শ্রী অজয় রাজজ্যোতিষী আপনাদের সামনে উপস্থিত হব।